আসসালামু আলাইকুম। তো এটা হলো সিআরটি টেলিভিশনের সার্কিট বোর্ড। তো এটা সি পাইসি সার্কিট দেখতে পাচ্ছেন, তিনশো এক রিমোটে কাজ করে। তো এই সার্কিটের সমস্যাটি হলো, যখন এখানে আউটপুট ভোল্টেজে ফিলাই ব্যাগের কানেকশন দেওয়া হয় তখন অটোমেটিক ভোল্টেজ ডাউন হয়ে যায়। তো এই সমস্যার কারণে একটি টেকনিশিয়ান ভাই আমার কাছে পাঠিয়েছেন। তো আমরা সমস্যাটি দেখব এবং সমাধান করার চেষ্টা করব। এসি কর্ডটি সর্বপ্রথম আমি এসি লাইনে প্লাগ ইন করে দিচ্ছি, সিরিজ লাইনে। সিরিজ লাইনে আমি এসি লাইনটি প্লাগ ইন করে দিয়েছি। তো আমরা এখানে সামনে যে ফ্লাইব্যাগের স্টিক আপ আছে এটি সাইডে রেখে দিয়েছি, কারণ এটি দিয়ে স্পার্ক সমস্যা হয়, হাই ভোল্টেজ বের হয়। তো এখানে ডিসি মাল্টিমিটার দিয়ে আমরা পরিমাপ করে দেখব যে এখানে আউটপুট ভোল্টেজ কত আছে। তো নেগেটিভের সাথে রাখলাম এবং মেইন ফিল্টারে ধরে এখানে কিন্তু একশো তিন ভোল্টেজ আমরা দেখতে পাচ্ছি, একশো তিন আছে। তো ফিলাই ব্যাগের এখানে যদি আমরা ভোল্টেজটি দেখি একশো তিন দেখতে পাচ্ছি। যদি ফিলাই ব্যাগের সাথে শর্ট করি তাহলে দেখতে পাচ্ছেন ফিলাই ব্যাগের সাথে শর্ট করার সাথে সাথে ভোল্টেজটি আমাদের চলে আসছে উননব্বই, উননব্বইতে ভোল্টেজ চলে আসে। যদি ইলেকট্রিক আমরা খুলে দেই তাহলে দেখতে পাই যে এখানে আমরা একশো তিন ভোল্টেজ দেখতে পাচ্ছি। তো আউটপুটের ফিলাই ব্যাগের লাইন যদি ইনপুট করা হয় তাহলে ভোল্টেজ অটোমেটিক ডাউন হয়ে যাচ্ছে। এটাই এই সার্কিটের সমস্যা। তো আমরা সমস্যাটি দেখলাম এবং সমাধান করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমাদের প্রয়োজন হবে একটি একটা একশো ওয়াটের বাল্ব হলে হবে এবং জিরো ওয়াটের ল্যাম্প বাল্ব হলে হবে। তো আমি এখানে একটি একশো ওয়াটের বাল্ব নিয়েছি। আমার এখানে যে প্লাগটি দেখতে পাচ্ছেন, তো এটি দেখাচ্ছি আমি আইপিএস এর টেস্টিং বোর্ডের যে বাল্ব আছে আমার কাছে, উপরে উপরে ল্যাম্পটি দেখতে পাচ্ছেন, ওখানে একশো ওয়াট বাল্ব কানেকশন করা। যদি আমি এটা এসি লাইন ইনপুট করি তাহলে ওই ল্যাম্পটি জ্বলবে, দেখতে পারবেন আপনারা। এসি লাইন ইনপুট করলাম, ওই একশো ওয়াটের ল্যাম্পটি কিন্তু জ্বলে গেছিলো। তো এটি আমরা এখন ওই আউটপুট লাইনের যে ফিল্টারিং আছে মেইন, সেই ফিল্টারিংয়ের সাথে আমরা ধরবো। অর্থাৎ ফিলাই ব্যাগের লাইন যেটাতে ইনপুট হয় ওখানকার লাইন আমরা না ধরে এখানে ডাইরেক্ট নেগেটিভ এবং এই একশো দশ তিন ভোল্টেজের লাইনটি দেখলাম, ওখানকার সাথে এই একশো ওয়াটের ল্যাম্পটি ধরতে হবে। তো আমরা ধরার পরে মাল্টিমিটার দিয়ে ভোল্টেজ চেক করব। তো সর্বপ্রথম আমরা মিটারের কানেকশনটি করে নেই। তো সার্কিটটা কিন্তু এসি লাইন ইনপুট, এটা টেস্ট করার জন্য আমরা এখানে মাল্টিমিটার দিয়ে টেস্ট করে দেখাচ্ছি। তো এক হাত দিয়ে যেহেতু দেখাতে হবে, একশো তিন ভোল্ট দেখতে পাচ্ছেন এবং এখানে আমরা এটা একশো ওয়াটের ল্যাম্পটি কানেকশন করব। তো এখানে নেগেটিভ এবং পজিটিভের সাথে ধরলাম। তো ধরার পরে দেখতে পাচ্ছি আমরা একশো ওয়াটের ল্যাম্পটা আমি দেখাতে পারছি না, কারণ এক হাতে আমি ল্যাম্প ধরেছি এবং এক হাতে মিটার, যার কারণে উপরে ক্যামেরাটি দেখাতে পারছি না। হালকা একটু জ্বলছে, হালকা একটু পরিমাণ জ্বলছে এবং ভোল্টেজটি ডাউন হয়ে দেখতে পাচ্ছি একশো তিপ্পান্ন, সরি শুধু তিপ্পান্ন ভোল্টেজ দেখাচ্ছে। যদি ল্যাম্পটি লাইনটি খুলে দেই তাহলে একশো চার। তাহলে আমরা কি বুঝলাম যে সার্কিটের পাওয়ার সাইডে প্রবলেম।
এই সার্কিটের এখানে যে পাওয়ার সাইডটি রয়েছে, এসি লাইনটি খুলে দিচ্ছি। তো সার্কিটের এখানে যে পাওয়ার সাইডটি রয়েছে, এই পাওয়ার সাইডের সমস্যা, যার কারণে আউটপুট ভোল্টেজে যদি লোড দেওয়া হয় তাহলে অটোমেটিক ডাউন হয়ে যাচ্ছে। পাওয়ার সাইড থেকে এই সমস্যাটি হয়ে থাকে। তো আমরা পাওয়ার সাইডে এখানে <clears throat> দেখব ভালো করে যে যদি কোনো লুজ কন্ট্যাক্ট থাকে তাহলে সেই লুজ কন্ট্যাক্টটি আমরা সুন্দর করে সোল্ডারিং আয়রন দিয়ে এটি ঝালাই দিয়ে দেবো। আর যদি আমরা দেখতে পাই কোনো লেগ জং ধরে গেছে তাহলে সেই পাসটি আমরা চেঞ্জ করব। তো আমি সার্কিটে ভালো করে ফলো করে দেখেছি কোনো লুজ কন্ট্যাক্ট বা কোনো জং ধরা নেই সার্কিটের। <clears throat> আমরা এখন এই পিএফগুলো এখানে যে দেখতে পাচ্ছেন একশো চার একটা পিএফ থাকে, এ সাইডে কিছু পিএফ রয়েছে। এই পিএফগুলো আমাদের খুলে পরিমাপ করতে হবে। খুলে পরিমাপ করার পর আমাদের যেটা পিএফটি দুর্বল হবে সেটা চেঞ্জ করলে এই সার্কিটের এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। তো আমি এখন এই সার্কিট থেকে পিএফগুলো খুলব। পাওয়ার সাইডের যে পিএফ ব্যবহার করা হয়েছে সেই পিএফগুলো পরিমাপ করে দেখব, কারণ এই সমস্যাটি বেশিরভাগ পিএফ ডাউন হলে হয়। আর এখানে যে মেইন একটি ক্যাপাসিটার থাকে চারশো ভোল্টের, সেই ক্যাপাসিটার যদি একদম ডাউন হয় তাহলে হয়। তো ক্যাপাসিটারটি যেহেতু ডাউন নেই, আমরা ক্যাপাসিটারটি দেখেছি কোনো খোলা নেই, লেক ক্ষয় নেই, মাল্টিমিটার দিয়ে টেস্ট করে দেখেছি ক্যাপাসিটারটি ভালো আছে। তো আমরা এখন সরাসরি এই সার্কিটের পিএফগুলো খুলে পরিমাপ করব এবং আপনাদের মাঝে শেয়ার করব যে কোনটা চেঞ্জ করার পরে কাজটি হলো। তো আমরা এই সার্কিটের পাওয়ার সাইডে একটি পিএফ ফল্ট পেয়েছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পিএফ। তো পিএফটির মডেল নাম্বারটি হলো একশো তিপ্পান্ন জে। এই পিএফটি আর কি ফল্ট ছিল, যার কারণে এখান থেকে ভোল্টেজ যখন আমরা লোড দিতাম, অর্থাৎ ইস্টি সাপ্লাই যখন দেওয়া হতো তখনই সাথে সাথে কিন্তু ভোল্টেজ ডাউন হয়ে যেত। তো আমরা পিএফটি চেঞ্জ করার পরে সমস্যার সমাধানটি হয়ে গেছে। তো আমরা ভোল্টেজটা একটু দেখতে পাচ্ছি বেড়েও গেছে। আউটপুট ভোল্টেজ যদি আমরা এখন পরিমাপ করি তাহলে আমরা দেখতে পাবো কিন্তু এখন এখন একশো নয় ভোল্ট দেখাচ্ছে। মাল্টিমিটারের দিকে ফলো করলে দেখতে পারবেন একশো নাইন ভোল্ট, এবং এখন কিন্তু সার্কিটটা একদম ওকে হয়ে গেছে। তো বুঝতে পারছেন, যদি সিআরটি টেলিভিশনের সার্কিটে যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে কীভাবে রিপেয়ার করবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং একটি সুন্দর মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন এ ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে।